সন্দ্বীপবাসীর জন্য এই যেন এক নতুন সূর্যোদয়। সকাল থেকেই দ্বীপবাসীর অধীর আগ্রহ যানবাহন নিয়ে কখন ভিড়বে ফেরি। অপেক্ষার পালা শেষে দশটার দিকে ফেরি এসে ভিড়ে সন্দ্বীপের গুপ্তছড়া ঘাটে। দীর্ঘদিনের দুঃখ দুর্দশা গাথা গল্পের ইতি ঘটেছে সমুদ্রপথে ফেরি চলাচলের মাধ্যমে। পাশাপাশি দেশের নৌপথে যোগাযোগ ব্যবস্থায় স্পর্শ করেছে আরেক মাইলফলক। উত্তাল সমুদ্রের সাথে এতদিন দুর্ভোগ আর দুর্দশা নিত্যদিনের সঙ্গী ছিল সন্দ্বীপবাসীর। তবে প্রথমবারের মতো এই যাত্রা আনন্দের, এই যাত্রা উচ্ছ্বাসের।
যাওয়ার সময় অর্ধেক অর্ধেক হওয়ার মধ্যে ডুবে যেতে হইতো, তো এখন আসলে ফেরি হওয়াতে অনেক সুবিধা হচ্ছে, ডাইরেক্ট গাড়ি করে এখন সন্দ্বীপে চলে আসতে হচ্ছে।
অনেক সমস্যা মানে কাদা হাঁটে দূর গাড়ি যেত, এখন তো মানে হুমকে হুমকে যাবে, কথা বুঝেন নাই।
তো এই সময় এসে আমরা আসলে অনেক অত্যন্ত খুশি যে আমরা ওই দুর্ভোগ থেকে মুক্তি পেতে যাচ্ছি। আর কমটা আমরা ভাবি নাই, কিন্তু লাগছে এই জন্যই মানে আমার আসার কথা আরও দুদিন পরে, কিন্তু আমি আজকেই চলে আসলাম এই বিষয়টা দেখার জন্য।
মাননীয় উপদেষ্টা আমাদের সন্দ্বীপের গৌরব জনাব ফজলুল করিম মহোদয় আমাদের সেই আশাটা পূর্ণ করছে। এটা বলতে গেলে হাজার বছরের স্বপ্ন।
মানে আমরা মানে সন্দ্বীপের মানুষজন ঈদের আনন্দের মতো মানে উদযাপন করছি আজকে। আমি এখানে এসে যে কলেবরটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, ঈদের আগে আমাদের কাছে একটা বড় ঈদ উপহার এটা।
সন্দ্বীপবাসীর জন্য এটা হইল যে সবচেয়ে বড় পাওয়া।
সোমবার সকাল আটটার দিকে সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ফেরিঘাটে ফেরি চলাচলের আনুষ্ঠানিক উদ্বোধন করেন নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা brigadier general M Sakhawat Hossain. বলেন, সমুদ্রপথে ফেরি চলাচল কষ্টসাধ্য হলেও বাস্তবায়ন করা হয়েছে, তবে রয়েছে বেশ কিছু চ্যালেঞ্জও।
সন্দ্বীপের প্রবলেম ছিল, সেটা কিছুটা সলভ হয়েছে। যে আপনারা জানেন যে এটাকে ড্রেজিং করতে হয়ে, এই যে ঘাটটা তৈরি করতে ড্রেজিং করতে হয়েছে, এবং এই ড্রেজিং কিন্তু পুরা বছরে বছরে করতে হবে।
উদ্বোধনের পর ফেরিযোগে একসাথে ছয়জন উপদেষ্টা আসেন সন্দ্বীপে। ফেরি থেকে নেমে গুপ্তছড়া ঘাটের নামফলক উন্মোচন করেন উপদেষ্টারা। পরে বেলা এগারোটার দিকে সন্দ্বীপ উপজেলা পরিষদ মাঠে এক সুধী সমাবেশে বক্তব্য রাখেন উপদেষ্টারা। পরে ভার্চুয়ালি যুক্ত হন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস।
রেমিটেন্সের একটা ক্ষুদ্র অংশ কত সুযোগ দিতে হবে, এটা কি ধরনের কথা হলো? আমরা এই বিবেচনাও করতে পারবো না। আপনাদের পয়সার অভাবে হচ্ছে না, এটা তো মনে হয়। এটা শুধু আপনাদের সেই সুযোগটা আজকে যাতায়াতের সুযোগটা করে দিলে সমস্ত কিছু পেয়ে যেতে পারত।
সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া থেকে সন্দ্বীপের দূরত্ব প্রায় বিশ কিলোমিটার। প্রতিদিন এই ফেরি দুইবার যাওয়া আসা করবে এই রুটে। এই অঞ্চলে প্রায় চার লাখ বাসিন্দার যাতায়াত ব্যবস্থার জন্য রয়েছে কুমিরা, গুপ্তছড়া সহ ছয়টি নৌপথ। একটি মাত্র যাত্রীবাহী জাহাজে মানুষ যাতায়াত করতেন এতদিন। পাশাপাশি স্পিডবোট, কাঠের ট্রলারে ঝুঁকি নিয়ে যাত্রী পারাপার হতো, ঘটত অনেক দুর্ঘটনা।
এটা কিন্তু একটা অসাধ্য সাধন করছে এই যে সাখাওয়াত, ব্রিগেডিয়ার সাখাওয়াত এবং এই যে আমাদের বিআইডব্লিউটির চেয়ারম্যান এবং সবাই মিলে, এটা কিন্তু খুব কঠিন সহজ কাজ না কিন্তু, এবং এই কারণেই কিন্তু এতদিন হয় নাই।
চেয়ারম্যান।
তো ওনারা এটাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করছেন এবং ওনারা সফল হয়েছেন এই যে আজকের এর মাধ্যমে। কিন্তু এটা এখনও কনস্ট্যান্টলি মনিটরিং করতে হবে। বর্ষাকালে কী হবে আমরা তো জানি না, তো এইসব দেখতে হবে। এবং ওই যে সাখাওয়াত ভাই যেটা বললেন যে কোস্টাল ফেরির জন্য আমাদের অপেক্ষা করতে হবে।
খুব খুশি লাগছে আজকে সন্দ্বীপের মানুষের জন্য, আর খুব খুশি লাগছে যে ফজল ভাই যে ভেবেছেন যে ওনার এলাকার মানুষদের এই সমস্যাটার সমাধান করতে হবে।
ফেরিতে এক টন পর্যন্ত পণ্যবাহী যানবাহনের ভাড়া এক হাজার তিনশো টাকা, তিন টন পর্যন্ত পণ্যবাহী যানবাহন এক হাজার পাঁচশত টাকা, তিন থেকে পাঁচ টন পণ্যবাহী ট্রাক, ট্যাঙ্ক, লরি ও কাভার্ড ভ্যানের ভাড়া এক হাজার ছয়শো টাকা, পাঁচ থেকে আট টন পর্যন্ত পণ্যবাহী গাড়ির ভাড়া দুই হাজার টাকা, আট থেকে এগারো টনের পণ্যবাহী গাড়ির ভাড়া দুই হাজার সাতশো টাকা, দশ চাকা বিশিষ্ট সাধারণ পণ্যবাহী যানবাহনের ক্ষেত্রে ত্রিশ টন পর্যন্ত ওজনের গাড়ির ভাড়া পাঁচ হাজার সাতশো টাকা। ফেরি চলাচলের মাধ্যমে সন্দ্বীপের শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা সহ সকল ক্ষেত্রে জীবনযাত্রার উন্নয়ন ত্বরান্বিত হবে, এমনটাই প্রত্যাশা দ্বীপবাসীর। মেহরাজ হোসেন, কালের কণ্ঠ, সন্দ্বীপ, চট্টগ্রাম।